বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভোলার পরীক্ষিত সিপাহসালার খন্দকার আলামিন। তিনি নেতৃত্ব দিয়েছেন ভোলা জেলা ছাত্রদলের, রয়েছেন স্বেচ্ছাসেবক দলে। আজ নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি একটি বার্তা দিয়েছেন তার নিজস্ব ফেসবুকে। তার বার্তাটি ভোলা নিউজে তুলে ধরা হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ এবং জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের রাজপথের নির্যাতিত নিপীড়িত কর্মীদের প্রতি আমার কিছু কথা। প্রিয় ভাইয়েরা, আমার রাজনৈতিক জীবনের সততা ও নির্মমতা নিয়ে যারা উপহাস করলেন, মনে রাখবেন আমি হেরে যাইনি, আমি আছি, আমি থাকব সর্বদা সবখানে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।